ধীরে ধীরে চালাও গাড়ি মাথা ঠান্ডা করে, আশির বেশি তুললে গতি পড়বে গিয়ে খাদে। ধীরে ধীরে চালাও গাড়ি ইঞ্জিন ভালো।
তারপরে তোদেরকে শুলিতে চড়িয়ে দেব, নানান কথা বলছে। এ এ ভাই, ওই কোন জুতাখোর আছে আমার চোখে লাইট মারছে, একটা ছোট লাইট গুলো দেখো তো। এই চোখে যদি লাইট লাগে তো চোখের জ্যোতি শেষ হয়ে যাবে। দেখ না রে বাবা রে, কার কাছে এই জঘন্য লাইটটা আছে দেখ না রে। চোখটা এখন ছানা ছানা গোড়া করতে লাগলো, চোখে ছায়া হতে লাগলো। কে চোখে এরকম করে তোমরা লাইট মারছো, ওই বিষাক্ত লাইট গুলো গো? মুখ দেখি এমনি গালি বাহির হয়। এখন তো আমার ইচ্ছা করছে যে কথাটা বলি যে এই ছেলেটা রবিবারের হয়েছিল না সোমবার হয়েছিল।
ধীরে ধীরে চালাও গাড়ি মাথা ঠান্ডা করে, আশির বেশি তুললে গতি পড়বে।